নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন এমপি ইলেকট্রনিক্স নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা একশো থেকে হাজার ওয়াট পর্যন্ত একটা বেসমিট ট্রাভেলের বোর্ড। আর এটা কিন্তু একদম ফুল প্রেসারের সাথে পেয়ে যাবেন। এটা মানে মানে প্রেসার যেটা আছে একদম প্রচণ্ডভাবে প্রেসার আছে। এটা কিন্তু আপনারা একশো ওয়াট থেকে হাজার ওয়াট এমপ্লিফায়ার পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, একদম নো প্রবলেম, ঠিক আছে, ক্লিয়ারলি চলবে। আর এটা দেখুন একদম কিন্তু পুরো পাওয়ার সাপ্লাই সমেত কিন্তু এটা রেডি করা আছে। আপনাদের জাস্ট এই power supply connection input output দিলেই কিন্তু বোর্ড চালু হয়ে যাবে, আদার্স আপনাদের কোনো কিছু করতে হবে না। আর একদম পুরো ভলিউম কানেকশানের সমেত আপনারা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এখানে দেখুন পুরো পাওয়ার সাপ্লাই সমেত একদম ফিল্টার করে একদম রেগুলেটর দিয়ে কিন্তু একদম রেডি করা আছে, কোনো ঝামেলা নেই। আর এটা কিন্তু আমার চালু আছে, দেখুন কোনো নয়েজ কী জিনিস পাচ্ছেন না, ঠিক আছে, একদম কিন্তু ক্লিয়ারলি আওয়াজের সাথে আছে, ঠিক আছে। আমার বোর্ডটা কিন্তু চালু আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এটা আছে ভলিউম, এটা বেস, এটা মিড, আর এটা ট্রাভেল। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের যদি কোনো এমপ্লিফায়ার থেকে থাকে একশো ওয়াট থেকে হাজার ওয়াট পর্যন্ত, যদি আপনাদের পিএম কম হচ্ছে, আপনাদের প্রেশার কম হচ্ছে বা আপনাদের বেস কম হচ্ছে, তাহলে এই যে বোর্ড আছে এটা আপনারা ইউজ করতে পারেন, একদম ডিপ বেসের সাথে পেয়ে যাবেন, আর প্রচণ্ড ভাইব্রেশনও পেয়ে যাবেন এটার মধ্যে, ঠিক আছে। আর তো বন্ধুরা, আজকে আমাদের একটা সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ তো আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা, আর একটা কম্পোনেন্ট দেখে নিতে পারেন, একদম কিন্তু জেনুইন কম্পোনেন্ট দেওয়া আছে। আর এটা কিন্তু পুরো ডবল পিএম দিয়েই কিন্তু করা আছে এটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এখানে দেখুন এটা যেটা করা আছে, এটা একটা পিএম দেওয়া আছে, এটাতে ইনপুট হচ্ছে প্লাস পিএম হয়ে আউটপুটও হয়ে যাচ্ছে এটাতে, ঠিক আছে। আর কম্পোনেন্ট দেখে দেবে একদম অরিজিনাল জেআরসির যে পঁয়ত্রিশ আটান্ন সেটাই কিন্তু ব্যবহার করেছি আমি। আর বক্স দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সরি পিএফ দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বক্স টাইপ পিএফ, ঠিক আছে। আমি কমা পিএফ কোনোদিনই ইউজ করি না, আপনারা সবাই ভিডিও দেখেছেন। আর রেজিস্ট্যান্স দেখতে দেখে নিতে পারেন, রেজিস্ট্যান্স যে কোয়ালিটিটা সেটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, রেজিস্ট্যান্সটা দেখে নিতে পারেন, একদম কিন্তু ফিলিপস টাইপ রেজিস্ট্যান্স আছে, ঠিক আছে। কোনো কমা জিনিস আমি ইউজ করি না কোনো দিন, ঠিক আছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। আর ক্যাপাসিটারগুলো দেখুন সবগুলোই কিন্তু কেলট্রন কোম্পানি ক্যাপাসিটার দেওয়া আছে। রেজিস্ট্যান্ট তো সবগুলোই তো আপনাদের দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কিন্তু পুরো একদম ফিলিপস টাইপ ক্যাপাসিটার দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে দেখুন পুরো ফিল্টার করা আছে এখানে, ঠিক আছে, এই যে ফিল্টার দুটো ক্যাপাসিটার দিয়ে। আর এই যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিএস লাইন যে বোর্ড থাকে সেই কোম্পানি কিন্তু এগুলো ব্যবহার করে, কিন্তু জেনুইন কোম্পানির ক্যাপাসিটার এগুলো। আর এখানে দেখুন এখানে দুটো রেগুলেটর করা আছে, ঠিক আছে। এই হচ্ছে এটার ফাংশন দেখতে পাচ্ছেন, একদম কিন্তু জেনুইন কম্পোনেন্ট দিয়ে একদম আপনাদের হাতে ধরিয়ে দেবো, কোনো লোকাল বা কোনো কম বাজেটের কোনো মাল আপনাদের দেবো না, ঠিক আছে। আবার দেখুন এটা থেকে সব কিছুই রেডি করা আছে, জাস্ট আপনাদের power supply and input plus output দিলেই কিন্তু বোর্ড রেডি হয়ে যাবে। আর আপনারা এটা থেকে হাজার ওয়াট প্লাস একশো ওয়াট থেকে হাজার ওয়াট আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম ছাড়া, একদম কোনো সাউন্ড একটু বসবে না বা সাউন্ড ফাটবেও না, কিছু না, একদম ফ্রেশ চলবে।
আর বন্ধুরা চলুন আপনাদের এটা একটু টেস্টিং দেখিয়ে দিই। আর বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও আগে আপডেট পাওয়ার জন্য। আর এরকম যদি আপনাদের কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, সে ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অল ইন্ডিয়ার মধ্যে। আর এটার প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন, ওখানে কিন্তু প্রাইস আমরা দেওয়া আছে। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখিয়ে দিই। আমার এটা কিন্তু চালু আছে আমার, ঠিক আছে। আমি ভলিউমগুলো প্রথমে কমিয়ে নিচ্ছি একটু একটু করে। তো এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা ট্রাভেল। আর এটাতে বন্ধুরা যে যে ভলিউমগুলো আছে টোটাল কমিয়ে দেবেন একদম, কিন্তু সেটাই কাটিং হয়ে যায় পুরো একদম জিরো হয়ে যায়। মানে যদি আপনার বেস বাড়ান, বেসকে যদি একদম জিরো করে দেন ভলিউম, টোটাল কিছু বেস পাবেন না। অনেক বেস টেবিল দেখবেন মার্কেটে বা অনেকে বানাচ্ছে দেখবেন, সেগুলো বেস কমিয়ে দিলেই কিন্তু হালকা বেস থেকে যায়। এটাকে দেখ আপনাদের দেখাবো, কোনো বেস কি জিনিস পাবেন না আপনারা, ঠিক আছে। টোন কমিয়ে দেবেন, টোন টোটালটাই কমে যাবে। মিড কমিয়ে দেবেন, মিড টোটাল কমে যাবে। কোনো যেটা কমাবেন সেটাই টোটালটাই মানে কমে যাবে, ঠিক আছে, একদম থাকবেই না ওটা। দেখুন মিড, দেখুন মিড কমে দেখুন মিড কি জিনিস নেই, দেখুন টোনটা কমাচ্ছে, দেখুন টোন কি জিনিস নেই।
বেশি কি জানি যখন জানি হারিয়ে গেছে সব, তোমার মাঝে হারাতে দিয়ে দিয়েছ কি গৌরব।
তো দেখলেন বন্ধুরা কীভাবে কোয়ালিটি আছে, একদম কিন্তু পুরো ডিপ বেস আর প্রচণ্ড বেস, এটা প্রচণ্ড। সে বেসে আপনাদের যদি হাজার ওয়াট এমপ্লিফায়ারও যদি লাগান আপনারা পুরো বেস আপনারা ঠেলতে পারবেন না এটাতে, ঠিক আছে। পুরো বেস দিতে পারবেনই না একদম, একদম গ্যারেন্টি, যেভাবে বেস আছে এটাতে প্রচণ্ড বেস কোয়ালিটি, ঠিক আছে। আর আপনাদের দেখুন কোনো নয়েজ কি জিনিস পাচ্ছে না, যেটুকু পাচ্ছেন আমার কিন্তু এমপ্লিফায়ারে যে কুলিং ফ্যানটা আছে ওটার আওয়াজ পাচ্ছেন। বক্সের কোনো নয়েজ কী জিনিস পাচ্ছেন না, পুরো ক্লিয়ার। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা দেখছেন, যদি আপনাদের কারো যদি প্রয়োজন থাকে, যদি আপনারা নিতে চান এই একশো আট থেকে হাজার ওয়াট এমপ্লিফায়ারের জন্য, তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবে ইন্ডিয়ার মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।